Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব badhacopirghonto মাছের মাথা দিয়ে। তো কিভাবে আমি বানাই তোমরা সবাই দেখতে থাকো। আশা করছি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগতে পারে। তো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে, তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব শুকনো লঙ্কা ফোড়ন, তারপর কিছুটা পরিমাণ তেজপাতা। এখন দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, তারপর দিয়ে দিলাম আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, তারপর লাল লঙ্কার গুঁড়ো এবং সবশেষে দিয়ে দেব হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা বাঁধাকপিগুলিকে এখানে দিয়ে দেব। দিয়ে মশলাটার সাথে ভালো করে মিশিয়ে নেব। তো আমি এখানে বাঁধাকপিটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণ নুন। এখন আমি একটা ঢাকা চাপা দিয়ে দেব যাতে বাঁধাকপিটা সিদ্ধ হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ঢাকনা খুলে নিয়েছি। এখন আবারও একটু মিশিয়ে নেব মশলাটাকে। তো দেখো এখানে বাঁধাকপির কালারটা মোটামুটি চেঞ্জ হয়ে আসছে, যে বাঁধাকপিটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে অ্যাড করব ভেজে রাখা ছোটো ছোটো পিস করে আলু, এক এক করে দিয়ে দিচ্ছি। এখন আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটাকে এখানে আমি অ্যাড করে দিচ্ছি, দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখো, এখানে মাছের মাথাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর আবারও ঢাকা চাপা দিয়ে দিলাম। ঢাকনা খুলে আবারও একটু নেড়ে চেড়ে নেব। এখন আমি দিয়ে দেব গরম মশলা। গরম মশলা বাটা দিয়েছি আমি এখানে, তোমরা ইচ্ছে করলে গরম মশলা গুঁড়ো দিতে পারো।
তো এখন হয়ে গেছে আমার badhacopirghonto মাছের মাথা দিয়ে। এখন আমি নামিয়ে নেব। তো দেখো নামিয়ে নিলাম একটি পাত্রে। তোমাদের কাছে কেমন লাগলো রেসিপিটা অবশ্যই তোমরা জানাবে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো আজকের জন্য আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তত টাটা, তোমরা সবাই ভালো থাকবে।